তো এখন বাজে পাঁচটা আর আমরা সবাই যাচ্ছি ওই পৈতা পড়া বলে না সন্ন্যাস যাকে বলে ওইটা দেখার জন্য। আজকে আমাদের গ্রামে ফার্স্ট হয়েছিল, যেহেতু চৈত্র মাসে হয় এটা। তো আমার মা এখানে যতগুলো আছে বোন বাদে সবাই এই ফার্স্ট দেখবে কীরকমভাবে হয় না হয়, আর দেখেনি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। প্রত্যেককে আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের সন্ন্যাস নেওয়া হয়। দেখতেই পাচ্ছ যে কতজন এসছে এখানে এটা দেখার জন্যে। এখন বাজে ভোর পাঁচটা, এখনও সূর্যোদয় হয়নি। তাহলে ভাবো কত কত ভোরবেলা আমরা উঠে সবাই মিলে গেছিলাম দেখার জন্যে, যেহেতু এটা চৈত্র মাসে হয়। আর এই চৈত্র মাসে আমাদের ভোলে বাবা আর পার্বতী মায়ের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তার জন্য আমাদের হিন্দু ধর্মে আছে যে চৈত্র মাসে বিয়ে করা হবে না, বিয়ে করা বন্ধ চৈত্র মাসে, তারপর আবার বৈশাখ মাস থেকে বিবাহ হবে। আর আমাদের গ্রামের মন্দিরে প্রায় বারো জনের মতন সন্ন্যাস নিয়েছে, যাদেরকে আমরা ভক্তা বলি, আর এটাকে আমরা বলে থাকি ভক্তা পড়া। তো তোমরা কি বলো আমি জানি না, আমি যতদূর জানি সন্ন্যাস বলে কিংবা ভক্তা পড়া বলে, এটাই আমি জানি। আর যারা দুজন বেকরি পড়ছে ওদের মধ্যে একজন হচ্ছেন পাট ভক্তা আর অন্যজন হচ্ছেন আইসা ভক্তা। আর আইসা ভক্তার মানে হচ্ছে যখন ধুনুচিতে ধুনো ছোঁড়া হবে তখন উনি ডিম ছুঁড়বেন, ডিমের সাথে ধুনো, আর যিনি পাট ভক্তা তিনি শুধু ধুনো ছুঁড়বেন। তো এটাই হচ্ছে মেন কারণ। আর হচ্ছে শেষের দিকে মুরগি থাকবে, মুরগি কেটে ওর উপর ধুনো ছোঁড়াতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দিলে পরে বুঝতে পারবে সব কিছু কী না কী হয়। দেখতে পাচ্ছ আমরা কত ভোরে গেছি, এখন সূর্যোদয় হচ্ছে। তাহলে কত ভোরবেলা আমরা গেছিলাম ওখানে। এই যে বেকরি পড়ছে এখানে নাকি ঠাকুর লাগে, তো সবাই বলে ঠাকুর লাগে, আমিও দেখেছি ঠাকুর লাগা, ভোলে বাবা লাগে কোথায় আমি দেখেছি, কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমি দেখেছি। এরা তো আর নাটক করে এরকমভাবে করছে না, এইটুকু বলতে পারি যে সত্যি ঠাকুর বলে কিছু আছে, না হলে এরা একা একা এমনভাবে নাচানাচি করতো না। যেহেতু ঠাকুর লাগে বলে এরা এরকমভাবে নাচানাচি করে ভক্তারা। তো দেখো এখন ধুনুচি ছোঁড়া হবে। ইনি হচ্ছেন আইসা ভক্তা, ইনি ডিমের সাথে ধুনুচি ছোড়েন, আর ইনি হচ্ছেন পাট ভক্তা, ইনি শুধু ধুনুচি ছোড়েন। তারপর দেখো এদেরকে নিয়ে নাচানাচি করা হচ্ছে, এদের মুখে হাতে সবসময়ের জন্য জল দিতে হয়। এইবার দেখো একটা মুরগিকে কেটেছে, কাটার পর ওকে ওই মুরগিটাকে কেমনভাবে ধুনুচি মারা হচ্ছে দেখো। এই দৃশ্যটা দেখলে সত্যিই খুব ভয় লাগে। দেখো কেমনভাবে মুরগিটাকে মারা হচ্ছে। ইনি যেহেতু আইসা ভক্তা, ইনি একদিনই ফেলবেন, আজকের দিনটাই ফেলবেন, এরপর আর উনি থাকবেন না। তো দেখো এখানে সবাই নাচানাচি করছে, যেহেতু ব্যাংক পার্টি না তাসা পার্টি কী একটা বলে জানি না, ওইগুলো এসছিলো, তার জন্য সবাই মিলে নাচানাচি করছে, খুব আনন্দ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্রায় কত লোক এসছে দেখার জন্য এটা। আর আমরা যেহেতু সামনে ছিলাম ওদের সাথে তো আর নাচানাচি করতে পারবো না, তাই একা একাই নাচ করে করে যাচ্ছিলাম। আর বলি এরা কারা? এরা হচ্ছেন বাবা ভোলে বাবা আর হচ্ছেন পার্বতী মায়ের বিবাহ হয়েছিল, তার জন্য এনাদেরকে এরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে। বেকরি পড়েছে, তার ভিডিও তোমরা দেখলে। এবার দেখো বেকরিকে কীভাবে ছাড়ানো হয়। তো দেখো এটাই হচ্ছে সেই লাঠি, বেতের লাঠি। এটা এটাকে এরকমভাবে যখন লাফাবে তখন বেতের লাঠিকে ছুঁড়ে উল্টো দিক দিয়ে ব্যায়াম করতে হবে। ব্যায়াম বলে না কি একটা বলে জানি না, ওইরকমভাবে করবে। তারপর গিয়ে তোমার বেকড়ি চলে যাবে, এই যে এরকমভাবে। তারপর এনাদেরকে জল টল দিয়ে ভালোভাবে জ্ঞানে জ্ঞান ফেরাতে হবে। যেহেতু বলে সবাই ঠাকুর নেই ঠাকুর নেই, এই আজকের দিনে একজন ভক্তকে ঠাকুর লেগেছিল, তো আমাদের সামনে আমরা দেখেছি সেটা। সেই ভিডিওটা আমি করতে পারি না, হলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো এই যে ইনি হচ্ছেন আমার বাবা, আমার বাবাকেই লেগেছিল। আমার বাবা প্রায় অনেক বছরই সন্ন্যাস নিয়েছেন, কিন্তু এই প্রথমবার বাবাকে এমন অবস্থায় আমি দেখলাম। আমার বাবাকে যখন ঠাকুর লাগে তখন বাবাকে প্রায় তিন চারজনের মতন ধরে রেখেছে। জানি না বাবার এত শক্তি কোথা থেকে এসেছিলো, মানে সবাইকে যেমন মেরে দেবে ওইখানটায়। বাবাকে এরকম অবস্থায় দেখে আমি কি আর ভিডিও করতে পারি? আমি তো কেঁদে অস্থির হয়ে গেছিলাম, আর খালি ভোলে বাবাকে ডাকছিলাম, বাবা আমার বাবাকে ঠিক করে দাও। এগুলো বলতে বলতেই দেখি বাবা আবার আগের অবস্থায় ফিরে এসেছে, জ্ঞান ফিরছে।